আজকে আমরা সবাই মিলে চলে এসেছি রাজশাহী কাচ্চি ডাইনে কাচ্চি খেতে। আবার দেখি টক কোনো কিছুর কথা শুনলে বা খেতে দেখলে মুখে পানি চলে আসে, তবে আমারটা একদমই অন্যরকম। আমার কাচ্চির কথা শুনলেই মুখে পানি চলে আসে, খাওয়া তো দূরে থাক, কারণ আমি এতটাই কাচ্চি লাভার। কাচ্চি খেতে আমি খুবই পছন্দ করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। সিঁড়িতে উপরে উঠতে গিয়ে দেখি আমার সাইডে অনেকগুলো ছবি, ছবিতে দেওয়া ছিল কাচ্চি বিরিয়ানি, কাবাব, রোস্ট, এগুলা দেখে তো আমার আরো খেতে ইচ্ছা করতেছিল। তারপরে এই তো আমি একটু বোরহানি খেয়ে নিলাম। আমার মতো কে কে তোমরা কাচ্চি লাভার অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, কারণ আমি কিন্তু কাচ্চি খেতে খুবই পছন্দ করি। তাই এই তো আজকে আমি চলে এসেছি রাজশাহী কাচ্চি ডাইনে। কাচ্চি ডাইনের ভেতরের পরিবেশটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম নিরিবিলি পরিবেশ, আর এখানে কিন্তু বাসার মতো একদম শান্তি করে বসে থেকে খাওয়া যাবে। প্রথমে এসেই বসে পড়ি আর মেনুটা দেখতেছিলাম আমি আর আমার আপু যে কি অর্ডার দেওয়া যায়, কারণ খাবার অর্ডার দিয়ে তারপরে ফ্রেশ হতে যাব, আর এর মধ্যে আমাদের খাবারটাও চলে আসবে খুব তাড়াতাড়ি।
জীবন ভেবে
ভেবে চিনতে অর্ডার দিয়ে, আর আমাদের পেট ভরা ছিল, কাচ্চি লাভার, তাই চলে এসেছি কাচ্চি ডাইনে কাচ্চি খেতে।
কারণ
কারণ রাজশাহীতে এসেছি আর কাচ্চি ডাইনে কাচ্চি খাবো না, এটা কি কখনো হয়?
তারপরে
তারপরে এই তো আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এইদিকে আমাদের প্লেটও দিয়ে দিচ্ছে। ফাইনালি আমাদের কাচ্চি ডাইনের স্পেশাল কাচ্চি চলে এসেছে। দেখেই দেখেন লোভ লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল। কাচ্চির ওপর থেকে তো আমি চোখই ফিরাতে পারতেছি না, আর আমার ছেলে তো দেখেই খাওয়ার জন্য খুবই জেদ করতেছিল, তাই তার খালামণি তাকে খাওয়াই দিচ্ছিল।
এখানে
এখানে আমরা দুই প্লেট কাচ্চি অর্ডার দিই, সাথে লেবু, শসা, কাঁচামরিচ ছিল, আর আমার জন্য এক গ্লাস বাদাম শরবত অর্ডার দিই।
বাদাম
শরবতের মধ্যে জাফরানও অ্যাড করা ছিল, এটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আর আমার আবরারও এটা খেয়েছে।
বাদাম
শরবতের মধ্যে জাফরানও অ্যাড করা ছিল। শরীর খুব ক্লান্ত থাকলে বাদাম শরবত খেলে এনার্জি বাড়ায়।
এই তো
এবার আমি কাচ্চি ডাইনের স্পেশাল কাচ্চি আমার প্লেটে তুলে নিচ্ছিলাম খাওয়ার জন্য। এইখানে দিয়েছিল দুই পিস করে বড় বড় আলু, আর সাথে ছিল বড় বড় মাংসের পিস।
বিরিয়ানি
চাউলগুলো খুব সুন্দর ঝরঝরা ছিল আর খেতেও খুব ভালো লেগেছে আমার। এই তো আমি প্রথমেই খাসির রানটা তুলে মুখে নিয়ে খাচ্ছিলাম, খুবই মজা লেগেছে খেতে আমার।
যদিও
আমার পেট ভরা ছিল, তবুও আমি এতগুলা খেয়েছি বিরিয়ানি বলে বোঝাতে পারবো না। আমি খুব তৃপ্তি করে খেয়েছি কাচ্চি ডাইনের কাচ্চি বিরিয়ানি। পেট যতই ভরা থাক, কাচ্চি দেখলে আমার মাথা একদমই ঠিক থাকে না, এত পরিমাণ কাচ্চি প্রিয় আমার।
আর
এইটা তো কাচ্চি ডাইনের কাচ্চি, এটা তো আরো বেশি ভালো লেগেছে খেতে আমার। মাংসগুলো দেখেন কি সুন্দর নরম, টিপ দিলেই একদম গলে যাচ্ছিল।
হাত দিয়ে
আর এই মাংস, আলু আর কাঁচামরিচ দিয়ে কাচ্চি খেতে কি যে মজা, আমার এতক্ষণ মনেই নেই যে লেবু কাঁচামরিচ নিইনি কাচ্চির সাথে, তারপরে মনে হলো।
শসা
তারপরে এই তো এখন আমি কাঁচামরিচ, শসা এবং লেবু নিয়ে নিয়েছি কাচ্চির সাথে।
গায়ে
এই কাচ্চির সাথে কাঁচামরিচ টোকা দিয়ে খেতে কি যে মজা, আর সাথে আলু, আর আলু দিয়ে আমার খুবই ভালো লাগে কাচ্চি। কাচ্চির ভেতরে আলুটা আমার বেশি ভালো লাগে।
আজকে
আজকে শুধু কাচ্চি অর্ডার দিয়েছিলাম, আর অন্যান্য প্যাকেজ ছিল, তবে ওইগুলো অর্ডার দিইনি, কারণ ওইগুলো খাওয়ার মতো পেটে জায়গা নেই।
আর কাচ্চি
কাচ্চি খাওয়ার আগে নিচ থেকে বার্গার খেয়ে এসেছি, তাহলে কি কাচ্চি খেতে পারি বলেন? আর এই কাচ্চি তো আমরা খেতে পারিনি, বেঁচেই গিয়েছিল।
একটু
যাই হোক, আমি তাও অনেকগুলা খেয়েছি, আমি অনেকগুলা খেয়েছি, একদম পেট ভর্তি করে খেয়েছি আর তৃপ্তি করে খেয়েছি আরো অনেক ধরনের প্যাকেজ ছিল, যেমন কাচ্চির সাথে জালি কাবাব, রোস্ট, ডিম, বোরহানি, বাদাম শরবত, ফিরনি, অন্যান্য অনেক ধরনের প্যাকেজ।
মেনু। আরও
তবে আমরা শুধু বিরিয়ানির প্যাকেজটাই নিয়েছিলাম আর এটাই আমরা তৃপ্তি করে খেয়েছি। ইনশাল্লাহ এর পরবর্তীতে এসে কাচ্চি ডাইনে এসে আমি ফুল প্যাকেজটা খাবো।
একটু
একটু করে মাংস, একটু করে আলু আর কাঁচামরিচের টোকা দিয়ে আমি কাচ্চি খাচ্ছিলাম, আর মাঝে মাঝে একটু করে বাদাম শরবত খাচ্ছিলাম। এভাবে খেতে কিন্তু অনেক মজা।
আর এই
তো আমার বোনও দেখেন কাঁচামরিচের টকা দিয়ে কাচ্চি খাচ্ছে। আসলে কাচ্চির সাথে কাঁচামরিচ না হলে একদমই চলে না। আর দেখেন সেও বলতেছে অনেক মজা।
এই তো
তো আমাদের কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়া শেষে এখন আমরা ভেতরে চলে গিয়েছি হাত ধোয়ার জন্য।
হাত ধুয়ে টেবিলে
টেবিলে আসতে না আসতে দেখি ভাইয়ারা বিল বুক নিয়ে চলে এসেছে। আমাদের বিলটা পে করে দিলাম।
খাওয়া দাওয়া
শেষে ধনিয়া ভাজার যে মশলাটা থাকে সেটা ভাইয়াদের শেষ হয়ে গিয়েছে, এটা নাকি তারা বাহির থেকে আনে।
তো ভাইয়া বলছে
তো আপনারা মশলাটা পাওনি থাকলেন, এর পরবর্তীতে আসলে আপনাদেরকে দিব।
খাওয়া দাওয়া শেষে এই তো আমরা একটা পার্সেল নিয়ে নিলাম আমার আব্বার জন্য, কারণ আমার আব্বা তো আমাদের সাথে কোথাও যায় না বাহিরে, কারণ বাসাতে থাকতেই পছন্দ করে, তাই আব্বার জন্য একটা পার্সেল নিয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষে এই তো সিঁড়ি বয়ে আবারও নিচে নেমে আসলাম। এখন আমরা চলে যাব বাসাতে। কাচ্চি ডাইনের ভেতরে স্প্রিট, কোকোকোলা এগুলো কিচ্ছু ছিল না, তাই নিচ থেকে এই তো একটা কোকোকোলার বোতল নিয়ে নিলাম। আমরা এখন গাড়ির ভেতরে খেতে খেতে বাসায় যাব। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।